আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গড়গড়িতে মাছ কিভাবে মারা হয় এবং গড়গড়ি কেমন এবং মাছ কতটুকু পাওয়া যায় সব কিছুই আপনাদেরকে আমি দেখাবো। সবাই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসুন আমরা কিভাবে কাদামাটি পেরিয়ে গড়গড়ির মাছ
মাছ কি লেভেলে বটে রে
নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন আমরা পথ অতিবাহিত করে পাথারের ভেতরে চলে যাচ্ছি আমাদের গড়গড়ির কাছে, যেখানে মাছ আমরা পাবো। এবং প্রতিটি গড়গড়িতে মাছ প্রতিদিন একরকম হয় না, কোনোটাতে কম কোনোটাতে বেশি। তো এখন পানি শেষ পর্যায়ে, পানি জমিতে নাই, সেই ক্ষেত্রে মাছ পাওয়াটা খুবই কম। কারণ যখন পানি ছিল তখন এখানে আসা যায়নি এবং মাছও অনেক পরিমাণ বেশি পাওয়া যাচ্ছিল।
অবশেষে আমরা পেয়ে গেলাম মাছের সন্ধান। কোথায় ধরে।
তো আজকে মাছ হয়তো বেশি পাওয়া যাবে না, তো যেটুকুই পাওয়া যায় এবং সেটুকুই আপনাদেরকে আমি আজকে দেখাতে চেষ্টা করতেছি যে আসলে মাছ মারাটা খুবই কষ্টকর এবং অনেক ধৈর্যের ব্যাপার। কারণ সকাল সকালে ঘুম থেকে উঠেই মাছের উদ্দেশ্যে রওনা দেওয়া সবার জন্য কষ্টকর। কারণ এইরকম মাছ মারাটা সবার জন্য আসলে সহজ বিষয় না। তো দেখতে পাচ্ছেন গড়গড়ির ভেতরে নেমে একটা একটা করে ৭টা গড়গড়ি এরকম দেখতে হবে। প্রতিদিন ৭টা গড়গড়ি এরকম
এটা কি পাওয়া যাবে?
শেষে সেখান থেকে মাছ নিয়ে গিয়ে সেটা আবার বাজারে বিক্রি করতে হয়। কারণ প্রতিদিনের মাছ তো আর খাওয়ার জন্য প্রয়োজন হয় না। তো দেখতে পাচ্ছেন গড়গড়ি চেক করা হচ্ছে যে আসলে মাছ আছে কিনা এবং কতটুকু মাছ পাওয়া যাবে, সেরকম একটা ধারণা।
পাওয়া যাবে।
তো মাছ একেবারে নাই, কারণ এখন জমিতে পানি শুকিয়ে গেছে, গড়গড়িতে মাছ আসার আর কোনো পদ্ধতি নাই, কারণ পানির স্রোত নাই, পানি নাই, শুকিয়ে গেছে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে গড়গড়িতে আর মাছ পাওয়া যাবে না। তো সব গড়গড়ি খুলে নিয়ে নেওয়া হচ্ছে। আবার প্রতি বছরে এটা একবার করে মাছ মারার জন্য তৈরি করা হয়। এই গর্তগুলো খুঁড়তেও সময় লাগে এবং সেটা শেষে মাছ মারতেও সময় লাগে। সো এক কথায় ধৈর্য না থাকলে এরকম মাছ কেউ মারতে পারবেন না। আমাদের গ্রাম বাংলার প্রতিটি গ্রামের মানুষই মাছ মারতে ভালোবাসে, কারণ মাছ মারা একটা সুন্দর মুহূর্ত এবং অনেকের কাছে সুন্দর একটা পেশা। তো আজকে যে গড়গড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতেই মাছ মোটামুটি পাওয়া যেত। তো এখন পানি নাই বিধায় মাছ পাওয়া যাচ্ছে না এবং চিংড়ি মাছ খুবই কম এবং ছোট, কারণ পাথারে যখন খাদ্য সংকট হয় তখন মাছ কি বড় হতে পারে? তো এটাই শেষ মাছ মারার এবছরের শেষ শেষা। এক কথায় আজকে থেকে আর কখনো গড়গড়িতে মাছ হবে না, কারণ পাতারে পানি শুকিয়ে গেছে। তো দেখতে দেখতে দুই তিনটা গড়গড়ি অলরেডি আমরা ঝেড়ে ফেলেছি, মাছ তেমন আসলে পাওয়া যায়নি। তো দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু মাছ পাওয়া যায় এবং কোন গড়গড়িতে বেশি মাছ আছে সেটাও আপনারা দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখার চেষ্টা করুন। আমরা আপনাদেরকে আজকের ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। মাছের আসলে আনাগোনা ছিল এক সময় বেশি, যখন পাতারেতে পানির চাপ ছিল। তো এখন পানি নাই, মাছ নাই। তো এটা আরেকটা গড়গড়ি, সেখানে আবার নেমে ময়লা সাফ করে পানি সেচে পরে মাছ ধরা হচ্ছে। কাদা মাটিতে সকাল সকালে সবার পক্ষে সম্ভব না মাছ মারতে আসা। এটা আসলে খুবই কষ্টের একটা কাজ। প্রতিদিন সকালে এরকম গড়গড়িতে আসতে হয়। গ্রামের প্রতিটি মানুষ এরকম গড়গড়ি প্রতি বছরে তারা এরকম গর্ত করে সেখানে মাছ মারার পদ্ধতি এরকম তৈরি করে থাকে। এটা আমাদের বগুড়া জেলার কাহালু উপজেলা আগরশাল, মালঞ্চা এবং মহারাবাণী গ্রামের মধ্যখানের এ পাতার। তো গড়গড়ির শেষে চায়না জাল নামে পরিচিত এই জালটি এখন প্রতিটি মানুষ মাছ মেরে এই জালকে ভাইরাল করে দিয়েছে, কারণ এই জালটিতে অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। তো গড়গড়ির থেকে এখানে মাছ মোটামুটি অনেক ভালো পড়েছে। দেখতে পাচ্ছেন চিংড়ির মাছের খুবই লাফালাফি হচ্ছে। অল্প পানিতেই দেখতে পাচ্ছেন হাফ কেজির মতো মাছ পাওয়া গেল। তো ভাবেন যখন পানি ছিল তখন কত না মাছ মারা হয়েছে। তো তখন আমি পানির জন্য ভিডিওটি করতে আসি নাই, কারণ পানিতে মোবাইল পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। তো এখন পানি কম দেখে আমি মনে হলো যে এই ভিডিওটি এখন যদি না করে আপনাদেরকে দেখাতে পারি তাহলে অবশ্যই সেটা মিস করবেন আপনারা। তো দেখেন হাফ কেজির মতো এই জাল থেকে মাছ পাওয়া গেল। বাকি আরেকটা এরকম চায়না জাল আছে, সেটাতে মাছ কতটুকু পাওয়া যায় সেটাও আপনারা দেখতে থাকুন। তো ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমাদের বগুড়া উত্তরবঙ্গের এরকম মাছ মারার পদ্ধতি বিভিন্ন জেলার মানুষ দেখতে পারে। অবশ্যই কাহালু উপজেলার মানুষ আমার এই ভিডিওটিকে সাপোর্ট দেবেন এবং শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবার প্রতি আমার আন্তরিকভাবে অনুরোধ রইল। তো এটা দ্বিতীয় জাল ধারা হচ্ছে, এটাতে একটু কম, কারণ পানিই নাই, তারপরেও মাছ আল্লাহ তাআলা এখানে রাখছে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সবশেষে আজকের সকালের এইটুকু মাছ গড়গড়ি থেকে পাওয়া গেছে, কারণ এখন মাছ অনেকটাই কমে গেছে জমির পানি কমে যাওয়ার কারণে।
সবশেষে চিংড়ি মাছ ধুয়ে বাছা হচ্ছে, ছোট ছোট মাছ, সেগুলো এখন বড় আর হবে না। তো সবশেষে সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।
তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।